আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আবারও আপনাদেরকে বিরক্ত করতে চলে আসলাম। আজকের রেসিপিও বিরানি। আমি আসলে মানে খুব ফ্রি সময় পাই তো, এই জন্য রান্না বান্না নিয়ে মানে ভিডিও নিয়ে আসি। আপনারা কিছু মনে করেন না, আসলে আমি এমনি মানে মজা করে করি আর কি ভিডিও। আমার ফেসবুকে আসলে মানে ভিডিও চাই ওনারা, কিন্তু আমার আসলে আমি ভিডিও তেমন একটা দিতে পারি না। আমি আসলে মানে যা ভিডিও করতে ভালো লাগে আমি সেটাই ভিডিও করে নিয়ে আসি আপনাদের মাঝে। যাই হোক, আজকের বিরিয়ানিটা আসলেই খুব অসাধারণ হয়েছে আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। খেয়ে অনেক স্বাদ পাইছি অনেক।
आवारापन, ढूंढा सुख, मिला दर्द, अकेलापन, एक लंबी तलाश, फिर तुम मिले, जिंदगी मिली, फिर एहसास हुआ प्यार क्या है,
দেখেন রাজুরা খাচ্ছে, তো খাইতেছি, খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আর আমি আসলে একজন বিরিয়ানি লাভার, আমি বিরিয়ানি খুবই ভালোবাসি, অনেক পছন্দ করি বিরিয়ানি, আমার অনেক ভালো লাগে।
सुकून क्या है, चैन क्या है।
যাই হোক, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমার জন্য, আমার দোয়া পাবেন।
अब जाके कहीं नींद आएगी, अब जाके कहीं चैन आएगा।
আপনাদের জন্য, সকলের জন্য দোয়া করি, আলহামদুলিল্লাহ। বিরিয়ানি খাওয়ার পরে একটা জুস বানিয়ে নিলাম, জুসটা অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক টেস্টি হয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন।